আমার ফাঁসি চাই নামে শেখ হাসিনার সাবেক ব্যক্তিগত সহকারী ও আওয়ামী লীগ নেতা বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু একটি বই লিখেছেন। বইটিতে রেন্টু শেখ হাসিনাকে নিয়ে নানান ঘটনার স্মৃতিচারণ করেছেন। এমনকি শেখ হাসিনার নির্দেশে একাধিক অপরাধমূলক কাজে জড়িত থাকার অনুশোচনায় তিনি এই বইটি লিখে নিজের ফাঁসি দাবি করেছেন। পরবর্তীতে অবশ্য সেই বইটি শেখ হাসিনার সরকার নিষিদ্ধ ঘোষণা করেন এবং রেন্টুসহ তার পরিবার বিদেশে পালিয়ে যায়। সেই বইয়ের একটি অংশে তিনি তুলে ধরেন শেখ হাসিনার একটি পৈতৃক জমিকে কেন্দ্র করে ঘটা একটি ঘটনা এবং টাকায় শেখ মুজিবের ছবি দেওয়াকে কেন্দ্র করে ঘটা আরেকটি ঘটনা। সেসব ঘটনার বিস্তারিত থাকছে আমাদের আজকের এই আয়োজনে। এই বইয়ের বাকি অংশগুলো সহ রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লিখেন, উনিশশো ছিয়াশি সালের শুরু থেকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আবারও ছাত্র আন্দোলনের জন্য নতুন করে তাগিদ দিতে থাকলেন। বহু চাপাচাপি, ধমকাধমকি এবং তাগিদ দেওয়া সত্ত্বেও যখন আন্দোলনের বিন্দু বিসর্গ হল না, তখন তিনি রেগে মে মাসের মাঝামাঝি তার জন্মভূমি এবং পিতার বাড়ি টুঙ্গিপাড়ায় চলে গেলেন এবং বেশ কিছুদিন টুঙ্গিপাড়ায় থাকলেন। এরই মধ্যে একদিন শেখ বাড়ির কিছু মুরব্বী সহ টুঙ্গিপাড়া গ্রামের বিশ থেকে তিরিশ জন মুরব্বী এসে শেখ হাসিনার অংশের একটি নারিকেল গাছ দ্বারা শেখ বাড়ির অন্য শরিকের জায়গায় নির্মিত মসজিদটি ক্ষতিগ্রস্ত হচ্ছে জানিয়ে সেই নারিকেল গাছটি কেটে ফেলার প্রস্তাব করলে শেখ হাসিনা সরাসরি বলে দেন, আমার নারিকেল গাছ কাটা হবে না, দরকার হলে মসজিদ সরিয়ে ফেলেন। তখন সকল মুরব্বী পবিত্র কোরআন পাক মসজিদ তখন সকল মুরব্বী পবিত্র কোরআন পাকে মসজিদ সরানোর নিষেধ আছে বলে মসজিদের দেয়াল ও স্থানে ঘেঁষে থাকা শেখ হাসিনার জায়গায় অবস্থিত নারিকেল গাছটি কেটে ফেলার জন্য বারবার অনুনয় বিনয় করতে থাকে। তখন শেখ হাসিনা বলেন, এই মসজিদ বন্ধ করে দেন, আমি আরও বড় মসজিদ বানিয়ে দেব। মুরব্বী বলেন, একটু বাতাস হলেই নারিকেল গাছটি মসজিদের গায়ে এবং ছাদে লাগতে থাকে, এইভাবে চললে মসজিদের ছাদ এবং দেয়াল অচিরেই ভেঙে যাবে। শেখ হাসিনা বলেন, ভেঙে যায় যাক, তাতে আমার কিচ্ছু আসে যায় না, আপনারা লক্ষ বছর কান্নাকাটি করলেও নারিকেল গাছ কাটব না। আরেক অংশের লেখক লেখেন, এক শুক্রবার সকালে অর্থমন্ত্রী কিবরিয়ার পিএস ডাক্তার পারভেজ প্রধানমন্ত্রীর বাসভবন ও গণভবনে এসে দশ টাকায় শেখ মুজিবের ছবির লেআউট ডিজাইনের খসড়া প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেখান। নতুন এই দশ টাকার লেআউট ডিজাইনের খসড়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা মৌখিকভাবে অনুমোদন করে দিলে তবেই তা ছেপে নতুন দশ টাকার নোট হিসেবে বাজারে ছাড়া হবে। এই দশ টাকার খসড়া লেআউট ডিজাইনের উপরে ছিল আল্লাহর ঘর মসজিদের ছবি এবং পিছনে ছিল শেখ হাসিনার পিতা শেখ মুজিবের ছবি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার লেআউট ডিজাইনের খসড়াটি দেখে অর্থমন্ত্রীর পিএস ডাক্তার পারভেজকে ক্ষিপ্ত হয়ে বলে উঠলেন, একই জাতির পিতার ছবির পিছনে কেন? অর্থমন্ত্রীর পিএস ডাক্তার পারভেজ কিছুটা অপ্রস্তুত হয়ে বললেন, বাজারে চালু বর্তমান দশ টাকার নোটের উপরে মসজিদের ছবি আছে। ধর্মীয় অনুভূতির কথা বিবেচনা করে উপরের মসজিদের ছবিটা ঠিক রেখে পেছনে জাতির পিতার ছবি দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাগান্বিত কণ্ঠে বললেন, ওসব মসজিদ টসজিদ বুঝি না, জাতির পিতার ছবি উপরে দিয়ে নতুন দশ টাকার নোট ছেপে বাজারে ছাড়বেন। আমার বাবা যে জাতির পিতা, এটা শয়তানের জাতকে গিলতে হবে। এরপর অন্য আরেকদিন ডাক্তার পারভেজ শেখ মুজিবের ছবি উপরে এবং মসজিদের ছবি পেছনে দিয়ে করা লেআউট ডিজাইন নিয়ে এলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তা দেখেন এবং খুশি হন এবং মৌখিকভাবে অনুমোদন করে দেন। বর্তমানে বাজারে শেখ মুজিবের ছবি সম্বলিত যেই নতুন দশ টাকার নোট রয়েছে, এটা সেটা।